এটা বেড়িবাঁধ বেড়িবাঁধ জাউসরের ওয়াকওয়ে, যেটা নতুন করা হয়েছে। তো এখানে টাইলস করা হয় নাই, শুধু ঢালাই দেওয়া হয়েছে আর দুই সাইডের পিলারগুলো দেওয়া হয়েছে। এটা আমার বুড়িগঙ্গা নামে একটা রেস্টুরেন্ট এখানে চালু করা হয়েছে নতুন। এটা বুড়িগঙ্গা নদী। সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর। এখানে সন্ধ্যার পর মোটামুটি সবাই এসে সময় কাটায়। এই ওয়াকওয়েটা যদি টাইলস হয়ে যায় তাহলে এই এলাকার ভিউটা অনেক সুন্দর হবে। এই এলাকার মানুষের প্লাস আশেপাশে মানুষের একটা বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে এই ওয়াকওয়েটা।
ইয়ে ওর নাম কি জানি, আকাশ ভাই আছে না, আকাশ ভাইয়ের কোনো ভাই এমন এমন এই ঘটনা ঘটছে, ভাই মাছ।
নদীতে এখন অনেক পানি, তবে আগের চেয়ে পানির পরিমাণ অনেকটা কমেছে। আগে অনেকটা উপরে ছিল, পানির পরিমাণটা বেশি ছিল। আগে ওই পাশে একটা ফেরিঘাট ছিল, বাট ফেরিঘাটটা এই নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ হওয়ার পর বন্ধ করে দেওয়া হয়েছে। এখন ছোট ছোট ডিঙ্গি নৌকা দিয়ে যারা এপার ওপার করে ডিঙ্গি নৌকা দিয়ে পার হয়, আর নতুন করে আর ফেরিঘাট নাই। হুম, যার কারণে এখানে অনেক ছোট ছোট ডিঙ্গি নৌকা পাওয়া যায়, যেগুলো আপনি বিকালবেলা চাইলে বেড়াইতে পারবেন ডিঙ্গি নৌকা দিয়ে ঘন্টা হিসেবে, কিংবা এই পার থেকে ওই পার ঘুরে আসলেন ওইভাবেও দেওয়া যায়। সম্ভবত প্রতিজন বিশ টাকা করে।
তবে একটা কথা না বললেই নয়, এই পাশ থেকে ওইভাবে যদি দেখা হয় নদীটাকে, বুড়িগঙ্গাটাকে, তাহলে মনে হবে যে কোনো সমুদ্র সৈকতে আছি। পতেঙ্গা, পতেঙ্গা ভিউটাও ঠিক সেম এই কালারটা ধারণ করে সন্ধ্যায়। তা আপনারা যারা ভিডিওটা দেখছেন চেষ্টা করবেন এই সন্ধ্যায় ভিউটা দেখার জন্য একদিন এসে, ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিও নিয়ে কথা হবে। সবাইকে ধন্যবাদ।